আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক ও শ্রোতা, এই মুহূর্তে আমার ফেসবুক এই লাইভে যারা সম্পৃক্ত হয়েছেন, সংযুক্ত রয়েছেন কিংবা পরবর্তীতে সংযুক্ত হবেন, তাদের সকলকে ইসলামের সুমহান সংবোধন সালামের মাধ্যমে আমি আমার আজকের এই লাইভ বক্তব্য শুরু করছি এবং সকলকে আমি আফগানিস্তানের ইমারাতে ইসলামিয়ার রাজধানী কাবুল থেকে আজকের এই প্রোগ্রামে আমি স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য সূত্রে অবগত হয়েছেন যে বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরামের একটি প্রতিনিধি দল সহ আমরা বেশ কয়েকদিনের সফরে এই মুহূর্তে ইমারাতে ইসলামিয়ার রাজধানী কাবুলে আমরা অবস্থান করছি। গত দুদিনে আমরা ইমারাতে ইসলামিয়ার বেশ গুরুত্বপূর্ণ কয়েকজন দায়িত্বশীলের সাথে আমরা দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হয়েছি এবং আমরা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এখানে আগমন করেছি, অর্থাৎ যে ইমারাতে ইসলামিয়া গঠিত হওয়ার পর এখানকার রাষ্ট্র পরিচালনা এবং সমাজ, শিক্ষা, অর্থনীতি, অন্যান্য বিষয় নিয়ে বেশ কিছু প্রচারণা রয়েছে, যে সকল প্রচারণাগুলোর মধ্যে অনেক বিষয়ই রয়েছে যেগুলো খুবই স্পর্শকাতর। সেই বিষয়গুলো শুধুমাত্র গণমাধ্যমের দৃষ্টিতে নয়, বরং আমরা আমাদের নিজেদের দৃষ্টিতে সরাসরি প্রত্যক্ষ করার লক্ষ্য নিয়েই আমরা আমাদের এই ইমারাতে ইসলামিয়ার সফর করছি। যুক্তরাজ্য ভিত্তিক প্রসপার আফগানিস্তান সংস্থার মাধ্যমেই মূলত আমাদের এই সফরের আয়োজন। আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। কাজেই সেই হিসাবে রাষ্ট্রীয় আমন্ত্রণেই আমরা বর্তমানে আমাদের এই সফরের কার্যক্রম পরিচালনা করছি। আমরা গত সতেরোই সেপ্টেম্বর বুধবার কাবুলে এসে পৌঁছি। আঠারো সেপ্টেম্বর থেকে বৃহস্পতি, শুক্র, শনি, রবি আজ চারটি কর্মদিবস আমরা কাবুলে অবস্থান করছি এবং কাবুল থেকে আমরা আফগানিস্তানের আরেকটি গুরুত্বপূর্ণ প্রদেশ খোস্তেও মধ্যখানে একদিনে আমরা ভ্রমণ করেছি, সফর করেছি। এবং এই ভ্রমণ এবং সফরের মধ্য দিয়ে আমরা আমাদের অভিজ্ঞতার ঝুলি সমৃদ্ধ করছি এবং আমরা এখান থেকে বুঝবার এবং জানবার, দেখবার চেষ্টা করছি যে আসলে ইমারাতে ইসলামিয়ার ব্যাপারে গণমাধ্যম এবং আন্তর্জাতিক মাধ্যমগুলো যা প্রচার করছে বাস্তবতার সঙ্গে তার কতটুকু মিল বা অমিল রয়েছে। ইতিপূর্বে একাধিক লাইভ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আমাদের এখানকার কিছু কর্মতৎপরতা সম্পর্কে অবহিত করার চেষ্টা করেছি। আজকে আরও কিছু বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে এই লাইভে এসেছি। গত দুদিনের কর্মতৎপরতাই মূলত এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা পোষণ করছি। গত দুদিনে আমাদের গুরুত্বপূর্ণ তিনটি মন্ত্রণালয়ে ইমারাতে ইসলামিয়ার যে সরকার রয়েছে সেই সরকারের গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তির সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে প্রথমেই আমরা গতকাল অর্থাৎ বিশে বিশে সেপ্টেম্বর দুপুরবেলায় আমরা আফগানিস্তানের ইমারাতে ইসলামিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় তথা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মন্ত্রী মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি সঙ্গে তার মন্ত্রণালয়ে আমরা বৈঠকে মিলিত হই এবং তার কাছ থেকে আমরা ইমারাতে ইসলামিয়ার পররাষ্ট্রনীতি এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত বর্তমান যে তাদের কর্মতৎপরতা, সুবিধা অসুবিধা এবং আমরা আমাদের দেশ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পক্ষ থেকেও আমরা এই বিষয়গুলোতে ওনাদের সাথে আলাপ আলোচনা করেছি এবং এই বিষয়ে নতুন সমস্যা ও সম্ভাবনার দিকগুলোকেও আমরা চিহ্নিত করার চেষ্টা করেছি। এরপরে আজকে আরও দুটি মন্ত্রণালয়ে আমরা গিয়েছি এবং তাদের সাথে, মন্ত্রীদের সাথে আমরা বৈঠকে মিলিত হয়েছি। এই সবগুলো বৈঠকের মধ্য দিয়ে এবং এর আগেও আমরা সমাজ কল্যাণ ও সমাজ কল্যাণ মন্ত্রী মোল্লা মোহাম্মদ ওমরের আপন ভ্রাতা মোল্লা আব্দুল মান্নানের সাথেও আমরা একটি বৈঠকে মিলিত হয়েছিলাম এবং খোস্তের গভর্নর সহ সেখানকার শীর্ষ প্রশাসনিক এবং ওলামা নেতৃবৃন্দের সঙ্গে আমরা দীর্ঘ বৈঠক করেছি। এই সব বৈঠকগুলোর মধ্য থেকে একটি বিষয়ে আমি উপলব্ধি করেছি এবং আমি অভিভূত হয়েছি, সেটি হলো সরকারের সকল স্তরে, সকল পর্যায়ে যে সরকার প্রধান যে আমিরুল মুমিনিন হিবাতুল্লাহ শেখুল হাদিস হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাহ, আমিরুল মুমিনিনের প্রতি তাদের সকলের যে আস্থা, আনুগত্য, যে অকুণ্ঠ সমর্থন এবং যে এককেন্দ্রিকতার নেতৃত্ব, আমি মনে করি যে বর্তমান যে সারা বিশ্ব ব্যবস্থার প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেও অথবা সারা বিশ্বের অসহযোগিতা সত্ত্বেও দিন দিন যে দ্রুত গতিতে উন্নয়নের শীর্ষ চূড়ার দিকে ধাবিত হচ্ছে ইমারাতে ইসলামিয়া, তার অন্যতম মৌলিক রহস্য হলো এটি। আমিরুল মুমিনিন সম্পর্কে তাদের সকলের ধারণা, ভক্তি, আস্থা, বিশ্বাস অবিশ্বাস্য পর্যায়ের। আমিরুল মুমিনিন সম্পর্কে তাদের অনেকের কাছেই যে সকল তথ্য এবং যেই কথাগুলো এবং তাদের যে ভক্তির এবং আনুগত্যের যে মাত্রা আমরা আমি লক্ষ্য করেছি, সেটি সত্যিকার অর্থেই বিস্ময়াভিভূত হওয়ার মতো। আমিরুল মুমিনিন সম্পর্কে তাদের মন্তব্য হলো যে তিনি উঁচু উঁচু মাপের একজন আল্লাহর ওলি, কোনো গুনাহ তো দূরের কথা, এমনকি ছোট্ট বিতর্কিত কোনো কাজও তিনি করেন না। যেমন ইতিমধ্যে আমিরুল মুমিনিনের কোনো গণমাধ্যমকে দেওয়া বক্তব্য, কোনো কথা, কোনো সাক্ষাৎকার, এমনকি কোনো ছবি পর্যন্ত তারা প্রকাশিত হয়নি। এ বিষয়ে একজন বললেন যে এক্ষেত্রে আমিরুল মুমিনিনের তার অবস্থান হলো যে বিষয়টি নিয়ে যেহেতু আলেম সমাজের মধ্যে দ্বিধা বিভক্তি রয়েছে, এই জন্য কি প্রয়োজন এই ধরনের এই মতপার্থক্যের ভিতরে প্রবেশ করার। তো এই ধরনের একজন সর্বজন শ্রদ্ধেয়, দূরদৃষ্টি সম্পন্ন, আস্থাবান নেতৃত্ব মূলত বর্তমানে ইমারাতে ইসলামিয়ার উন্নতির অন্যতম রহস্য বলে আমি উদ্ঘাটন করেছি। গতকাল যখন আমরা গত পরশুদিন জুমার নামাজের সময় খোস্তের গভর্নর হাউসের পাশেই যে জামে মসজিদ, সেখানে যখন জুমার খুতবার মধ্যে আমিরুল মুমিনিনের নাম নিয়ে যার তার জন্য খতিব খুতবার মধ্যে দোয়া করলেন, আমাদের হৃদয় আন্দোলিত হয়েছে এবং হৃদয়ের গভীর থেকে আমিরুল মুমিনিনের দীর্ঘ সুস্থতার সাথে নেক হায়াত এবং তার সকল সহযোগীদের আল্লাহ পক্ষ থেকে বিশেষ সাহায্য প্রাপ্তির যে দোয়ায় আমরা সমস্বরে আমরা কিছু সময়ের জন্য বিদ্যুৎ সংকটে আমরা পড়ে গিয়েছিলাম।
তো আমি বলছিলাম যে আমিরুল মুমিনিন এর জন্য যে সকলের মধ্যে যে অভূতপূর্ব একটি আস্থা, বিশ্বাস এবং তার প্রতি আনুগত্য, এটি হলো বর্তমান সময়ে ইমারাতে ইসলামিয়ার দুর্দান্ত গতিতে সম্মুখের দিকে অগ্রসর হওয়ার অন্যতম অন্তর্গত রহস্য। যাই হোক, তো আমরা